নমস্কার বন্ধুরা, দেশের দুই তারকা ক্রিকেটার SHAKIB আল হাসান ও TAMIM ইকবালের দ্বন্দ্বের কারণে এক প্রকার অসহায় হয়ে পড়েছে BANGLADESH CRICKET BOARD। গত বছরের জুলাইয়ে জাতীয় দলের হয়ে একসঙ্গে ম্যাচ খেলেন TAMIM SHAKIB. এরপর লম্বা সময় ধরে জাতীয় দলে দেখা সাক্ষাৎ হচ্ছে না তাদের। SHAKIB TAMIM দুজনেই এখন bpl নিয়ে ব্যস্ত। SHAKIB রংপুর রাইডার্সে, TAMIM এবার ফরচুন বরিশালে। bpl এর শুরুতে দুজনে মুখোমুখি হয়েছিল, সেই ম্যাচে দুজনের দেখা হলেও কথা হয়নি। দুই বন্ধুর এমন অবস্থা নিয়ে বিসিবি পরিচালক খালেদ মাহমুদ সুজন বলেন, SHAKIB TAMIM এর এই দ্বন্দ্বের প্রভাব পড়ছে দলের ড্রেসিং রুমে, একটা গুমোট পরিবেশ তৈরি করছে। সুজন আরও বলেন, আমি জানি না কেন এবং কোন কারণে তাদের মধ্যে এমন ব্যক্তিগত দ্বন্দ্ব বা আক্রোশ তৈরি হলো। দুজনের মধ্যে এমন সম্পর্ক বাংলাদেশের ক্রিকেটের জন্য মোটেও ভালো কিছু নয়। এই বিষয়টা কন্টিনিউ করতে দেওয়া উচিত নয়। তারা দুজনেই বাংলাদেশ দলের অধিনায়ক ছিল, একজন তো এখনও অধিনায়ক। দুজনেই দলের প্রভাবী ক্রিকেটার। তরুণ ক্রিকেটারদের জন্য দুজনেই রোল মডেল। তাদের সাফল্য দেখেই অনেকেই ক্রিকেটে এসেছে। তাদের দুজনের ব্যক্তিগত আক্রোশ এবং দ্বন্দ্বমূলক এই সম্পর্ক অবশ্যই দলের জন্য ক্ষতিকর। এমন পরিস্থিতিতে ড্রেসিং রুম কখনোই ভালো থাকতে পারে না। তিনি আরও বলেন, সিনিয়র খেলোয়াড়দের ছায়াতলে অনেকেই থাকতে চায়। দলের তরুণ খেলোয়াড়রা এখন দ্বিধায় এবং সংকটে থাকে যে এই দুজনের মধ্যে কার ছায়াতলে তারা যাবে। একজনের কাছে গেলে যদি অন্যজন মাইন্ড করে। TAMIM SHAKIB দুজনেই কিশোর নয়, তারা পরিণত।
বন্ধুরা, এরকম ক্রিকেট সম্পর্কিত খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।